প্রিয় কৃষি প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে কয়েকটা জাতের আনারের চারা দেখাবো, বালতি সেটআপের প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া গাছগুলা। শুধু আজকে আনারের গাছ নিয়ে কথা হবে। প্রথমে আমরা যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে থাই আনার। যারা থাই আনারের চারা নিতেছেন এরকম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, এই বছরই ফল আসবে। যদি এই চারাটা দেখেন, এই চারাটা যদি মাটিতে পোতা আছে, বালতিটা যদি তোলা হয় অনেক বড় আর অনেক ঝাঁকড়া, একদম গোল গাছ। যারা এই গাছগুলো ক্রয় করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল চারা আছে থাই আনারের, প্রচুর চারা আছে। থাই আনারের চারাগুলো পেয়ে যাবেন খুব সুন্দর, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া গোল গাছগুলো। যারা এত সুন্দর সুন্দর গাছগুলো নেবেন, এই গাছগুলোই গাছ আমার থেকে নেওয়ার 6 মাসের ভিতরেই 5 থেকে 6 কেজি করে ফল পাবেন গ্যারান্টি সহকারে। ইস্টামে লিখে দেবো। যারা গ্যারান্টি সহকারে চারা কিনতে চান আমাদের কাছে পেয়ে যাবেন থাই আনারগুলো। আর এখানে যারা আমাদের কাছে নেবেন, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান আনার। যারা অস্ট্রেলিয়ান আনার নিতে চান, ঝাঁকড়া বড় বড় গাছ, একদম প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো অনেক সতেজ সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে প্রচুর গাছ আছে। এই গাছগুলো একদম সেল উপযোগী চারা, বড় বড় গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে পাবেন হচ্ছে সোলাপুর লাল, সোলাপুর লালের আনারের চারাগুলো পেয়ে যাবেন। এগুলাও খুব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর গাছ, উপরে লাল হবে ফল, ভিতরে লাল টকটকে বিচি, খুবই নরম। এদিকে যে লাইনগুলো আছে সবই আছে সোলাপুর লাল, আমাদের কাছে পেয়ে যাবেন সুন্দর সুন্দর চারা। আর সামনে যে চারাগুলো আছে সামনের ওই লাইনের, এগুলো সবই পাচ্ছেন হচ্ছে আপনার এগুলা সবই মৃদুলা, মৃদুলা আনারের গাছ পাবেন। সব বড় বড় 4 ফিট 5 ফিটের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির আর গাছগুলো পাবেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন খুবই কম রেটে ইনশাল্লাহ। তারপরে পাবেন হচ্ছে সুপার ভাগুয়া আনার। যারা সুপার ভাগুয়া আনারগুলো নিতে চান, খুব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, এই দেখেন কত সুন্দর গাছগুলো, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, গোল সুন্দর, একদম মানে ছাতির মতন ঝাঁকড়া এই গাছগুলো হবে, ছাতির মতন ঝাঁকড়া, খুব সুন্দর সুন্দর বড় বড় বিগ সাইজের আনারের গাছগুলো পাবেন সুপার ভাগুয়া। তারপরে পাবেন হচ্ছে, এটা পাবেন হচ্ছে MR77 আনার। এগুলো খুব বড় বিগ সাইজের বড় বড় গাছ, সুপার ভাগুয়া আনারের গাছগুলো ওপরে লাল, ভিতরে লাল, মিষ্টি এবং রসালো। এবং যারা গ্যারান্টি সহকারে আনার গাছ কিনতে চান তারা আমাদের কাছে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর গাছগুলো এবং বড় বিগ সাইজের বালতি সেটআপের গাছগুলো, একদম দেখার মতন এবং চকচকে গাছগুলো। এই সাইজের গাছগুলো যারা ছাদ বাগানে রোপণ করতে চান, বাড়ির আঙিনায় রোপণ করবেন, তাদের জন্য খুবই চমৎকার জাতগুলো, এই জাতগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এদিকে আমাদের কাছে প্রচুর চারা আছে, প্রচুর চারা পাবেন। সব এখন ফুল চলে আসবে, ফুল থেকে গুটি হবে। এর আগে গুটি ছিল, আমরা ভেঙে দিয়েছি। প্রচুর চারা আছে আমার সামনে। যারা আপেলের চারা কিনতে চান, 12 মাসি আপেল, এটা আছে 12 মাসি আপেলের চারা। এই চারাগুলো আমরা কেবল পাতা মাথা ছেড়ে অনেক সুন্দর হচ্ছে, আরও আমরা প্যাকেট করছি, পেয়ে যাবেন। যারা ভাগুয়া আনারের গাছ নিতে চান, ভাগুয়া, তাদের জন্য ভাগুয়া পেয়ে যাবেন। ভাগুয়া আনারের চারাগুলো খুব সুন্দর, ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির সব ধরনের চারা পাবেন আমাদের কাছে। তারপরে পাবেন হচ্ছে রিমন আনার। যারা রিমন আনারের গাছ নিতে চান, এই যে রিমন আনারে অলরেডি ফুল আসতেছে। রিমন আনার যারা নেবেন, রিমন আনারগুলো নিতে পারেন, খুব সুন্দর বড় বড় গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম সুলভ মূল্যে। আমাদের কাছে প্রচুর চারা আছে, আর প্রত্যেকটি চারাই কোয়ালিটি সম্পূর্ণ, ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি চারাই। এদিকে যদি আমি দেখাই, এদের দেখতে পাচ্ছেন সব চারাগুলোই সুন্দর। এই চারাটা যদি দেখেন, এই চারাটা কত সুন্দর দেখেন, ঝাঁকড়া, ডালপালা আছে প্রচুর, প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর সুন্দর চারা। এই চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর চারা আছে, যারা নেবেন, যারা কুড়াই করতে চান, বড় বড় চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঝাঁকড়া। এ দেখেন চারাগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর, ছাদ বাগানের জন্য উপযুক্ত চারা, একদম আদর্শ গাছ। এই আদর্শ গাছ যদি আপনি যদি আদর্শ আগে একটা মা, একটা ভালো মা, একটা ভালো জাতি উপহার দিতে পারে, তেমনই ভালো জাত হলে আপনার ভালো ফলনও দেবে। এই জাতগুলোই প্রত্যেকটি গাছই অরিজিনাল মাদার গাছ থেকে কলম করা, মাদার গাছ থেকে একদম আদর্শ মাদার কলম গাছ, এগুলো মাদার গাছ থেকেই কলম করা, একদম অরিজিনাল জাতের মাদার গাছ থেকে প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর গাছ, যেগুলো লাগানো 6 মাসের ভিতরে 5 থেকে 6 কেজি করে ফল পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল ফল আছে, যে ফলগুলো পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে এই চারাগুলো, বালতি সেট আপের গাছগুলো। এই গাছটা দেখেন, এই গাছটা আরো সুন্দর, একদম ঝাঁকড়া গোল প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি গাছই সুন্দর। আপনি যে গাছটা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদেরকে স্ক্রিনে শট দিয়ে আপনার পছন্দ যে চারাটি হয়, ওই চারাটি আপনি পছন্দ করে আমার কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। আমরা আপনার পছন্দ নিয়ে সেই চারাটি আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে দেওয়ার সাথে সাথে সেই চারাটি আপনাকে তুলে, আপনি টাকা পেমেন্ট করার সাথে সাথে আমরা তুলে আপনাকে চারাটি কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো। আর এই চারা পাঠাইতে কুরিয়ারে যে কষ্ট আছে, যে খরচটা আছে, এটা আপনাকে বহন করতে হবে। একটি একটি চারার ভাড়া 200 টাকা বা 250 টাকা নেবে, এই ভাড়াটা আপনাকে বহন করতে হবে। আর প্যাকেটিং খরচ, লেবার খরচ, এগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। ভ্যান ভাড়া যেগুলো আছে, সব বাদ বাকি খরচগুলো আমি বহন করবো, আর আপনি খালি চারার দামটা দিবেন।
আর ভালো মানের যদি চারা আপনি কুড়াই করতে চান, আমাদের মোল্লা নার্সারি অ্যান্ড এগ্রো ফার্মে আপনি আমাদের কাছে এই চারাগুলো পেয়ে যাবেন। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন বা দেখলেন, দেশ ও প্রবাস থেকে, প্রবাস থেকে যারা দেখলেন, যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। যারা এরকম বড় একটা আনার গাছ কিনবে, প্রবাসী ভাইদের বা দেশি ভাইরাও কিনলে একটা করে আমরা 12 মাসি থাই সুপার 10 পেয়ারার চারা ফিরিয়ে দেবো আপনাদেরকে। আমাদের পেয়ারার চারার অভাব নাই, পেয়ারার চারা আছে 1.5 ফিট হাইটের চারা। আমি ওই চারা, প্রত্যেকটি চারা একটা করে উপহার থাকবে, একটা একটা গাছের সাথে একটা একটা পেয়ারার চারা উপহার থাকবে। এবং উপহারের চারাটা আমি যেটা দিব আপনাকে সেটাই মেনে নিতে হবে, কেননা আমি আপনাকে গিফট হিসেবে দিচ্ছি, আপনি চাইবেন অন্য কিছু আমি দেবো না। আপনাকে আমি চাচ্ছি একটা পেয়ারার চারা গিফট করব, এটার সাথে যারা নেবেন, যারা হৃদয় ভাইকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তারা আমার থেকে গাছ কিনবেন ইনশাল্লাহ। আপনাদের বিশ্বাসের মর্যাদা হৃদয় ভাই রাখবে। আর এই চারা কুরিয়ারের ক্ষেত্রে বা গাছ লাগানোর এক সপ্তাহের ভিতরে যদি মারা যায়, এই গাছগুলো আপনারা রিপ্লেস পাবেন। যারা মোল্লা নার্সারি অ্যান্ড এগ্রো ফার্মের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।